সপ্তম শ্রেণীর নাবালিকা ছাত্রী অপহরণের ঘটনায় যাত্রাপুর থানার অন্তর্গত বাঁশপুকুর এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। অভিযুক্তের গ্রেপ্তারের দাবিতে সোনামুড়া কাঁঠালিয়া পথ অবরোধে বসে বাঁশপুকুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। জানা গেছে, গত বুধবার যাত্রাপুর থানার অন্তর্গত বাঁশপুকুর এলাকার সপ্তম শ্রেণীতে পড়ুয়া এক নাবালিকা ছাত্রীকে বিদ্যালয় থেকে বাড়িতে যাওয়ার সময় সোনামুড়া এনসিনগর এলাকার হুমায়ুন কবির সহ বেশ কয়েকজন যুবক ওই নাবালিকা ছাত্রীকে অপহরণ করে নিয়ে যায় বলে অভিযোগ। পরে নাবালিকা ছাত্রীটির পরিবারের লোকজন যাত্রাপুর থানায় অভিযুক্ত হুমায়ুন কবিরের বিরুদ্ধে লিখিত আকারে অপহরণের মামলা দায়ের করেন। কিন্তু 72 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরেও পুলিশ অভিযুক্ত হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করা সহ নাবালিকা ছাত্রীটিকে উদ্ধার করতে পারেনি। অভিযোগ, যাত্রাপুর থানার পুলিশ উল্টো নাবালিকা ছাত্রীর পরিবারের লোকজনদের হয়রানি করে আসছে। অবশেষে শুক্রবার সকাল থেকে বাঁশপুকুর উচ্চ বিদ্যালয়ের সামনে বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা সহ এলাকাবাসী সোনামুড়া কাঁঠালিয়া পথ অবরোধে বসে। অবরোধকারীদের দাবি, অভিযুক্তকে খুব শীঘ্রই গ্রেপ্তার করে নাবালিকা ছাত্রীটিকে উদ্ধার করতে হবে। পথ অবরোধের খবর পেয়ে ছুটে আসেন যাত্রাপুর থানার ওসি সহ পুলিশ বাহিনী। খবর লেখা পর্যন্ত অবরোধ চালিয়ে যাচ্ছে বিদ্যালয়ের ছাত্র ছাত্রী সহ স্থানীয় এলাকাবাসী।
এখানে আজকে 18 বছরের কোনো সন্তান যদি কোনো বিয়ে দেয় একদিনের নিচে, একটা গরিব মা বাবার সন্তান, তাহলে লক্ষ লক্ষ টাকা নষ্ট করে না একটা প্রশাসন দেয়া। আজকে 13 বছরের শিশু একটা কিডন্যাপ হয়েছে, প্রশাসনের ভূমিকা এটা। আজকে 3 দিন কোনো ভূমিকা নিচ্ছে না, আজকে আবার 3 দিনের টাইম নিছে, রবিবার পর্যন্ত। কেন এটা আমরা অল ভারতবর্ষের কাছে, ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে এটা আমরা বিচার চাই, এমনকি সোনামুড়া এসডিও হচ্ছে সবার কাছে আমরা এটা বিচার চাই।